এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. একে বড়তে রক্ষা নেই, সঙ্গে বাচ্চা। বাচ্চা বাঘ ধরলে বিপদ বাড়তে পারে আশঙ্কায় আপাতত খাঁচা পাতার সিদ্ধান্ত স্থগিত রেখেছে বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়ে গেলেন বৈকুণ্ঠপুর বন বিভাগের বনকর্মীরা। জলপাইগুড়ির পাতকাটা গ্রাম পঞ্চায়েতের চার গ্রাম জুড়ে গত প্রায় এক মাস ধরে চিতাবাঘের উপদ্রব চলছে। কিছু দূরেই বৈকুণ্ঠপুরের জঙ্গল। আজ সকালেও গরু চড়াতে গিয়ে চিতাবাঘের দেখা পেয়েছেন পদ্মলোচন রায় নামে এক গ্রামবাসী। খবর পেয়ে বনকর্মীরা ছুটে আসেন, গ্রাম জুড়ে তল্লাশি চলে। ফের খাঁচা পাতার দাবি ওঠে। বনকর্মীদের বক্তব্য, দলে ছোট বাঘও রয়েছে, ধরা পড়লে মা ক্ষিপ্ত হয়ে উঠবে, তাতে বিপদ আরো বাড়তে পারে। তাই আপাতত খাঁচা পাতার সিদ্ধান্ত স্থগিত রেখে সতর্ক থাকার পরামর্শ দিয়ে যান তারা।
আমি গরু বানতে গেছি নদীর ওদিকে, তো গরু বানতে আসতেছি।
কোন জায়গাটা?
দেখতেছি এই জায়গাটায় একটা শব্দ করতেছে। তারপর দেখলাম যে বাঘটা ওই দিক থেকে বের হয়ে ওই ফাঁকা জায়গাটা গিয়ে একটা ময়ূর ছিল তার পাশে, ময়ূরটাকে ধরার মতো হয়তো কেবাচেরি নিছিল। তারপর ময়ূরটা তো উড়াই চলে গেল। তারপর আমি দাঁড়ায় পড়লাম, দাঁড়ায় দেখতেছি তে ওইখানে আছে। তারপর ওই দিক দিয়ে আমার ডান দিক দিয়ে ভিতরে ঢুকে গেল জঙ্গলের ভিতরে। আতঙ্কিত থাকবোই, একটা বাঘ কোনোদিন এদিকে আসে নাই, এখন হঠাৎ করে বাড়ির সামনে চলে আসছে।
কত বাঘ আছে মনে করছেন?
এখানে বাঘ অনেক আছে, শুনতেছি তো লোকের মুখে যে অনেক বাঘ আছে, বাচ্চা দিছে। হ্যাঁ, তো বাচ্চা দিলে তো অনেক হবে, সংখ্যায় বাইর হবেই। এবার চারিদিকে শুনতেছি এদিকে বাঘ, ওইদিকে বাঘ, ওইদিকে বাঘ, তাহলে তো অনেকগুলোই না বাঘ।
হ্যাঁ। চা বাগানের লোকজনকে কি বললেন?
চা বাগানের লোকজনকে বললাম যে একটু সাবধানে সতর্ক থাকবা।
আজকে এই 10টা থেকে 10:30টার মধ্যে আমার এলাকারই পাতকাটা গুয়াবাড়ি বাগানের সাইড দিয়ে একজন আসছিল, তো সে বাঘ দেখতে পেয়েছে।
তারপর?
তো সে খবর দিল আমাকে। খবর দেওয়ার পরে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করলাম, ফোন করে আসলাম এই জায়গাটায়। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও আসলো, হ্যাঁ, ওনারাও দেখে গেল, এলাকার লোকজনকে সবাইকে সচেতন করে গেল। কারণ বাঘ দেখার পরে তো আর সঙ্গে সঙ্গে সেখানে থাকবে না, বাঘ তো বাঘের মতন সরে চলে গেছে। তো এখানে আমাদের এই এলাকায় অনবরত এই ঘটনা চলছে, মানে প্রতিদিন। কালকে আমাদের পাতকাটা নৌয়াপাড়ায় বাঘ দেখা গেছে এবং কি রাস্তা দিয়েও বাঘ চলাফেরা করতেছে, এমন অবস্থা রাত্রেবেলা।
ফরেস্ট ডিপার্টমেন্টকে?
ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা প্রতিদিনই রিকোয়েস্ট করছি, ফরেস্ট ডিপার্টমেন্ট আসতেছে, খাঁচা পাতার এখনো আছে, ওনারা তো সচেতন করছেন, বাঘ তো ধরা যাচ্ছে না।
এখনো
না, খাঁচা যদি পাততে হয় অবশ্যই পাততে পারে, আগে জানাতে হবে ডিপার্টমেন্টকে। ডিপার্টমেন্ট প্রয়োজন হলে অবশ্যই খাঁচা দিয়ে দিবে। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে হলো, যেহেতু বাচ্চা বলছে না, এই জন্য বাচ্চার জন্য বলছি যে খাঁচা পাতলে যদি ওই বাচ্চাকে নিয়ে যাওয়া হয়, তার মা কিন্তু খুব ফেরোসাস হয়ে যাবে।
মা ফেরোসাস হয়ে গেলে তখন কিন্তু আতঙ্কটা আরও বেশি হবে। ওই জন্য আমরা মেনলি বলছি বাড়ির থেকে 2 চেন 3 চেন এরিয়াটা ঝুন্নি করে দিক, যার যার লোকাল বাগান আছে, সে গুয়াবাড়ি হোক, চা বাগান হোক, লেবু বাগান হোক, ঝুন্নি করে দিক। আর দ্বিতীয়ত বাড়ির গার্জিয়ানদের বলছি একটু সচেতনভাবে থাকতে। আচ্ছা, গার্জিয়ানরা সচেতন হলে সব দিক দিয়ে মানুষ সেফ থাকে। গার্জিয়ানের অবহেলা, গার্জিয়ান বাচ্চাকে ফ্রি ছেড়ে দিচ্ছে, এখানেও যদি ফ্রি ছেড়ে না দিয়ে আফটার সানসেট বাচ্চাকে, বাচ্চাও কেন নিজেরাও অকারণে জঙ্গলের দিকে আসবে না, মানে যেখানে জঙ্গল বানিয়ে রেখেছে ওইদিকে আসবে না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।